Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এসেছি ভারত সেবাশ্রম। তো শিবরাত্রি বাবার মাথায় জল ঢালার জন্য তো আমরা সকাল সকালেই চলে এসেছি। তো যেহেতু রাত্রিবেলা হবে তো সকাল সকাল চলে এসেছি। এই জায়গাটা পুরো ফাঁকা দেখছো, এই জায়গাটা পুরো ভিড় হয়ে যাবে। তো প্রথমে তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই কত সুন্দর মন্দির। তো চলো দেখতে থাকো। এই যে বাবার এখন এখানে পুজো হবে, পুষ্পাঞ্জলি হবে। আর এই যে সব ধরনের সব ঠাকুরের মূর্তি এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ কি অপরূপ, কি অসাধারণ লাগছে মন্দিরটা। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই ভিডিওটা হচ্ছে পুজো হয়ে যাওয়ার পর সকাল হয়েছে, তখন সবাই চলে গেছিলো আর আমরা ভিডিও করেছিলাম। তো দেখতে পাচ্ছ আমি বসেছিলাম ওখানটায়। এই যে কি সুন্দর ঝাড়বাতিগুলো, নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না কত সুন্দর। তো দেখতে পাচ্ছ। আর এখানটায় আমার বাবার পুজো হয়েছে। এই যে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে আমি প্রথম প্রহরে জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর লাইন আর প্রচুর ভিড়। তো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে কত লাইন। তো এবারে আর ভালো করে ভিডিও করতে পারিনি। এই যে জল ঢালা, জল ঢেলে এসে আর এখানে বসেছিলাম। তো দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। যে জায়গাটা ফাঁকা দেখিয়েছিলাম সেই জায়গাটা পুরো ভরে গেছে। দেখতে থাকো আর সঙ্গে থাকো, কত পরিমাণ ভিড়। আর এখানে নিউজ রিপোর্টাররাও এসেছিলো। তো আমার কাছে এসেছিলো একবার, আমি কথা বলিনি। তো এখানে এসেছিলো, অনেকের সাথে কথা বলছিল ও। এই যে রিপোর্টার, রূপসী বাংলার রিপোর্টাররা এসেছিলো শিবরাত্রি উপলক্ষে, অনেক কথা জিজ্ঞেস করছিল। তো এই যে আবার দ্বিতীয় প্রহরের জন্য জল ঢালার জন্য চলে এসেছি। তো চলে আসার পর জল ঢেলে চলে এসেছি। আর এখানে একজন ঘুমাচ্ছে আর আমরা পিছনে লাগছিলাম, ওর নাকে সুড়সুড়ি দিচ্ছিলাম। ও আর ওর মামা ঘুমাচ্ছে, তা ওদের দুজনের আমরা সুড়সুড়ি দিচ্ছিলাম নাকে। তো এই যে দেখতে থাকো কত ভিড় দেখতে পাচ্ছ, সবাই জল ঢালতে এসেছে সারা রাত জেগে। আর এরা হচ্ছে জেগে জেগে ঘুমিয়ে পড়ছে খালি, তাই জন্য ওদের সুড়সুড়ি দিচ্ছে। তারপরে এই যে দেখো মন্দিরটা কত সুন্দর। এখানে শিবের মাথায় জল ঢালা হয় সেই মন্দিরটা। মানে মন্দিরটা অনেক বড়, এটা আলাদা একটা ঘর, যে এই যে শিব মন্দির, এই কত কি সুন্দর লাগানো আছে সব কিছু। এটা একটা আশ্রমের ভিতরে মন্দিরটা। এই আশ্রমে প্রচুর প্রচুর লোক আসে। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমরা তখন সবে এসেছিলাম। তো এই যে দেখো বাবার মাথায় সকালবেলা থেকে সবাই জল বেলপাতা সব দিয়েছে। তো আমি এখানে গড় করে নিচ্ছি।
ঘরটার করে আবার গিয়ে আবার আমাদের জায়গাটা ধরতে হবে, না হলে তো সবাই নিয়ে নেবে। তো লাস্টের দিকে আমি এই যে লাইন দিয়েছিলাম, সেই ভিডিওটা করে দিয়েছি। আর এবারে আর ভালো করে ভিডিও করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো, লাইনটা দেখো কত দূর যাচ্ছে। পিছনের দিকে দেখো, দেখতে পেয়েছো কি কত লাইন? সামনের দিকে প্রচুর প্রচুর লাইন। আর আমি আমার ভাগ্নি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা লাস্ট প্রহরের জল ঢালা যেহেতু, তখন আর ফার্স্টের মতন এনার্জি ছিল না, তাই ভিডিও আর ভালো করে করতে পারিনি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।